নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ বুধবার, মেয়ে কলেজ যাবে, তাড়াহুড়োই আছে, ওই জন্য বেশি কিছু রান্না সেভাবে দেখাতে পারবো না, বেশি কিছু রান্না করবো না। তো বর্তমানে আমি রান্না করছি, এই যে দেখছেন 3 পিস পোনা মাছ ছিল। তো এই পোনা মাছটা প্রায় 3-4 দিন মতো হয়ে গেছে। তো এই জন্য আমি একে উচ্ছে আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি, এটা দেখাবো। তো আর এই যে দেখছেন শিঙি মাছ, শিঙি মাছটা দিয়ে কি রান্না করছি আমি দেখাবো। দেখুন মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এই যে উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে নিব। উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। এটা রান্না করার জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একে বাটবো আমি। রান্না করতে করতে আমি অনেক কথা বলি, অনেকেই বা বলে, তাতে আমার কিছু যায় আসে না। আজকে আমি বড়ি দিয়েছিলাম, কালো ডাল বীজ বড়ি দিয়েছিলাম, সময় পাইনি, তো ওই জন্য সবজি কেটে দিচ্ছে কর্তামশাই, কর্তামশাই বাড়িতে আছে, তো সবজিও সে কেটে দিচ্ছে, মাছও সে ছাড়িয়ে দিচ্ছে, কারণ আমি সময় পাইনি। ওই জন্য এদিকে মেয়ে খেয়ে কলেজ যাবে, তাড়াহুড়োই আছি। দেখুন উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি তুলেই নিচ্ছি। আলুটা কত সুন্দর কেটেছে দেখুন, একদম এক সাইজের সরু সরু করে কেটেছে, যেভাবে বলে দিচ্ছে সেভাবে কেটেছে। আলুটাকে একটু ভাজে নেবো। দেখুন আলু ভাজা হচ্ছে, আলুটা হালকাই ভাজবো। আলু ভাজতে ভাজতে বেটে নিয়েছি, রসুন একটু বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো ছোট্ট একটা টমেটো কুচিয়ে দিয়েছি, আর সাদা সরিষার সঙ্গে শুকনো লঙ্কা আমি দুটো বেটে নিয়েছি। তো দেখুন আলুটা প্রায় বলতে গেলে ভাজাই হয়ে যাচ্ছে। সকালে শাক ভেজেছিলাম, কলমি শাক ভেজেছিলাম, মা আর আমি আর আমার পাশে কর্তামশাই পান্তা খেয়েছি, কারণ পান্তা ছিল একটু, ওই জন্য পান্তা খেয়ে নিয়েছি। তো কিছুতেই পান্তা খেতে চায় না, তাহলে আমরা একটু খেয়ে নাও, নষ্ট হবে কেন, খেয়ে নাও। এই দেখছেন আলুটাকে ফাঁক করে দিয়ে তেলটা দিয়ে একটু ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে এই যে আলুটাকে আমি নাড়বো, তার সঙ্গেই নাড়বো। এবার নাড়তে নাড়তে আমি কি করছি দেখুন, এই যে পেঁয়াজ বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম একটু। এবার দেখছি পেঁয়াজটা বেশ ভাজা ভাজা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এবার পেঁয়াজ লঙ্কা সব পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার টমেটো আর সরষে বাটা সব একসঙ্গেই দিলাম।
দিলাম। রান্না করতে করতে একজন ফোন করলো, তাই ভিডিওটা কেটে গেছিলো। আবার আমি ভিডিওটা জয়েন করার চেষ্টা করছি। যে হলুদ গুঁড়ো দিলাম। রান্না করতে করতে ভিডিও করছিলাম তো তো ভিডিওটা কেটে গেল। এই যে দেখুন, এই যে কালারটা কত সুন্দর এসে গেল না হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে। হলুদ না দিলে তরকারিতে কোনো, এই যে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম, ভাজা উচ্ছেগুলো দিয়ে দিলাম। পাপা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হয়ে গেছে আমার এখানে, দেখছেন। এবার জল দিয়ে দেবো। দেখুন মাছটা যেহেতু কড়া করে ভেজে রেখেছিলাম, মাছটাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। আমি একটু সত্যি কথা বলতে ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, ওই জন্য আমার একটু দেরি হয়। ঢাকা দিলাম। ঢাকাটা খুলে দেখি রান্নাটা কি হলো। ঢাকাটা খুলে দেখি রান্নাটা কি হলো। আজকে বা বক বক করবো বলে আজকে সবজিটা সুন্দর কেটেছে। সবজিটা ভালো কেটেছে, বা রান্না কিরকম হয়েছে জানি না। ও কি গো শুনছো? হ্যাঁ, মাখা মাখা রাখবো না, এরকম করবো গো? বলছে মাখা মাখা করবো। আচ্ছা ঠিক আছে। তরকারিটা হয়েই এসছে, এবার আমি একে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। এবার এটা উচ্ছে আলু পোনা মাছ দিয়ে ঝাল।